মাম্মি মাম্মি চলো না কোথাও ঘুরে আসি।
আমার ভালো লাগছে না রে, আমি যাব না, আমার অনেক কাজ আছে, পরে তোকে একদিন নিয়ে যাব।
চলো না চলো না, আমি কোথাও যাব।
দূর, আমার ভালো লাগছে না, তুই দেখতেই তো পাচ্ছিস আমার কত কাজ আছে, এখন আমি যেতে পারবো না রে।
যদি তুমি না যাও তাহলে কিন্তু স্প্রেটা মেরে নেব। চলো না চলো না মাম্মি, চলো না কোথাও ঘুরে আসি। ধুর, মাম্মিকে বলে লাভ নেই, যাই ঠাম্মিকেই বলি। ও ঠাম্মি ঠাম্মি চলো না কোথাও থেকে ঘুরে আসি। ও ঠাম্মি ঠাম্মি চলো না কোথাও ঘুরে আসি।
কোথায় যাবো?
আরে চলো না কোথাও ঘুরে আসি, যাবে?
তোর মাকে গিয়ে বল, তোর মা যাবে, আমি যেতে পারবো না, আমি ঘুমাচ্ছি,
আরে ঘুমালে হবে, চলো চলো ওঠো।
আমার পা ব্যথা, আমি যাবো না এখন,
আরে আমি চলো না চলো না।
আমি এখন যেতে পারবো না,
হ্যাঁ তুমি সেদিন দুপুরবেলা দাবা খেলছিলে তো, তখন বেলা চলো।
আমি একটু ঘুমিয়ে নি, পরে যাবো।
চলো না চলো না চলো না,
গা ব্যথা করবে অত ঝাঁকালে।
দাঁড়াও, চলো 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 না।
তোর মাকে গিয়ে বল, তোর মা নিয়ে যাবে।
মাম্মিকে বলেছি, মাম্মি যাবে না বললো।
কেন যাবে না বল না, ঠিক করে বললেই যাবে।
চলো না চলো না,
কাঁদিস না, কাঁদিস না, লজেন দেবো, লজেন দেবো, চুপ কর, চুপ কর, জ্বালাবি না, মাকে নিয়ে যা, মাকে গিয়ে বল।
চলো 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 না চলো না।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, আমি লজেন দেবো তোমাকে।
না লজেন দেওয়া লজেন হবে না, আমাকে একটা এত বড় সিল্ক লাগবে।
মাকে এই ছেলেটা না আমাকে জ্বালিয়ে খাবে। তোর জন্য এখন কাপড় পরবো বল।
আমি ছিঁড়ে দেবো কাপড়গুলো একদম।
এইটা ভালো আছে, চল। ওই বাবরে, জ্বালালো ছেলেটা আমাকে।
চলো না।
আলমারিটা খুলি দেখি কাপড় আছে কিনা ভালো, তবে তো পরে যাবো না, কোথায় পাবো বল দেখি। বস না, শান্ত হ।
দেখো দেখো কি শাড়ি আছে।
আচ্ছা দেখছি, গেলে কিন্তু ক্যাডবেরি খাবো না,
তুমি যাও আগে শাড়ি খোঁজো, তারপরে সব ক্যাডবেরি ফ্যাডবেরি কোথায় পরে হবে ওসব ক্যাডবেরি।
কিন্তু ক্যাডবেরি দেবো না। দেখি দাঁড়া কি আছে আলমারিতে। এই শাড়ি পরে কি যাওয়া যায় বল? ফালতু শাড়ি, দেখ সব বাজে শাড়ি। কোথায় শাড়ি? এগুলো তো সব ঘরে পরার শাড়ি। এখানে এইদিকে একটু বসে গেলাম, একটু বাজারের দিকে গেলাম, এইখানে এই কাপড় পরে কি যাওয়া যাচ্ছে? এটা এত বিরক্ত করে সবসময়। তোর বাবাকে বলবি যে ঠাম্মির জন্য কটা শাড়ি কেন, ঠাম্মির পুরোনো শাড়ি, সেই দাদুর আমলের শাড়িগুলো পরে পরে যাবে, ভালো শাড়ি কিনে কিনে দিতে বলবি, বুঝেছিস? দাদুর আমলের শাড়ি আর চলবে না এখন, এখন ইয়াং যুগ, ইয়াং শাড়ি পরতে হবে, ঠিক আছে? মনে হয় যা হবে না, জানিস তো।
কেন ঠাম্মি? চলো চলো।
চল, এইসব শাড়ি পরে যাওয়া যায়? বাজারে যাই এইসব শাড়ি, এই শাড়ি পরে যেতে পারবো না। তোর বাবাকে বল ভালো শাড়ি কিনে দে, তবেই যাবো, নাহলে যাবো না কোথাও।
ও ঠাম্মি ঠাম্মি, চিন্তা করছো কেন? এখন এই ছেঁড়া শাড়ি পরে যাও, যখন বাইরে যাবো তখন তোমার জন্য নতুন শাড়ি কিনবো।
ছেঁড়া শাড়ি পরে যাবো?
হ্যাঁ এখন যাও না, অটোটা ঘুরবে একটুকুনি। যখন বাইরে যাবে তখন ভালো ভালো দোকান থেকে ভালো ভালো শাড়ি কিনে দেবো, চলো।
ও যাবো।
হ্যাঁ
দেখ তো শাড়িওয়ালা রাস্তা দিয়ে তো পথে হেঁটে হেঁটে যায়, দেখ কোনো শাড়িওয়ালা যাচ্ছে কি।
বল বাবা, যখন যাবো আমরা বড় বড়।
তখন তো বাজার থেকে আনবি, কিন্তু বিকেলে যে বেরোবো, আমাদের বিকেলে বেরোবো, এই দুপুরবেলা তো বেরোবো না।
হ্যাঁ এক্ষুনি বেরোবে।
দাঁড়া দাঁড়া, কথা বলতে দে। এখন তো যাচ্ছি না, বিকেলবেলা বেরোবো, তখন তুই ওই শাড়ি, ওই একটা শাড়িওয়ালা যাচ্ছে মনে হয়,
শাড়ি চাই শাড়ি, শাড়ি নেবে গো শাড়ি, শাড়ি আছে,
হ্যাঁ
দেখ তো যাচ্ছে।
কেউ নেবেন ও দিদিরা?
যাই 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 যাই।
শাড়ি শাড়ি নেবেন? কি গরম পড়েছে রে বাবা। দেখি তো এই বাড়িটা শাড়ি নেবে কি না, যাই দেখি।
ও মাম্মি ঠাম্মি সবাই নিচে আসো না, কে এসছে? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
ও মাম্মি, গেটে কে যেন এসছে, আসো না। আয়ুষ মনে হয় ডাকছে আমাকে, দেখি যাই। শাড়ি নেবেন? শাড়ি? হ্যাঁ হ্যাঁ আসুন।
কোথায় রাখিস?
কেমন আছেন মাসিমা?
ভালো আছি, তুমি বসো বসো, ওই চেয়ারে বসো। ভালো শাড়ি এনেছো?
হ্যাঁ ভালো শাড়ি এনেছি।
কি শাড়ি এনেছো গো? সব দেখি দেখি শাড়িগুলো বার করো। ভালো শাড়ি এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো শাড়ি এনেছি, আপনার বৌমার পছন্দ হবে। এই দেখুন শাড়িগুলো।
আমার বেশি পছন্দ হচ্ছে না।
আর কি লাগবে দেখাচ্ছি। দেখুন আপনার বৌমার জন্য শাড়ি।
আচ্ছা দেখাও, আর দুটো দুটো দেখাও।
এই দেখুন একটা, আরো আছে, দেখুন।
শাড়িগুলো খারাপ না, মোটামুটি আছে।
পছন্দ এগুলো?
না আমার, আমি দেখি তারপরে ডাকছি বৌমাকে।
এই একটা,
দাম ঠিক করে বলো বাপু, বেশি বললে কিন্তু নেবো না।
না না, বেশি দাম না, কমই দাম। আগে তো পছন্দ করুন, তারপর তো দেখা যাবে।
দারুণ লাগবে আমার মাম্মিকে আজকে এই শাড়ি পরলে। বলছি তোমার এইসব শাড়ি নেবে?
আমি বুড়ো মানুষ, আমার একটা হলেই হলো।
এইটা আমার মাকে হেভি লাগবে, মানাবে।
মানাবে? যা তোর মাকে ডাক, দেখুক এসে। কমিয়ে বলো বাবা, নাহলে বেশি নেওয়া যাবে না। তাহলে দুটো নিতাম, এইটা আর ওইটা। দেখি
ও ঠাম্মি দেখো, আমার মাম্মির জন্য এই শাড়িটা হেভি মানাবে। দেখো তোমরা বলো মানাবে না? তুমি বলো, বলো মানাবে নাকি?
মানাবে তো জানি, দামটা শুনি।
না, এটা নিতেই হবে, যতই দাম বলো।
আরে তোর মামিকে ডাক, আসুক দেখুক।
ঠিক আছে। বলো যে এই শাড়ি মাম্মির মানাবে কিনা কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে দাও।
ভাত ভাঙিস না, আবার নিয়ে যাবে, পছন্দের দামে না পোষায় আমরা তো নেবো না।
হ্যাঁ
তাহলে আমি এইগুলো দেখেছি, এগুলো বেশি পছন্দ না।
আপনি দেখুন কোনটা নেবেন।
দাদা রাখো, দেখি বার করো না, নেবো তো।
এই যে দেখুন,
এইগুলো ঠিক আছে মোটামুটি। দেখি আর দিয়ে একটা দেখি।
এই যে মাসিমা, আপনার এই শাড়িগুলো অনেক ভালো মানাবেন, আপনি এই শাড়িগুলো রাখতে পারেন। এই নিন দেখুন
আমাকে মানাবে না, বৌমার জন্যই নেওয়া হবে তাহলে।
একটা।
আচ্ছা, যদি নাইটি আছে?
হ্যাঁ, নাইটি আছে।
নাইটি দেখাও দেখি।
আপনার জন্য না বৌমার জন্য?
না, আমার বৌমার জন্য আমি নাইটি পরি না বাপু, দেখো না শাড়ি পরে আছি।
ঠিক আছে, আপনার বৌমার জন্য এই নাইটিগুলো ভালো। এই যে আরো আছে, এই দেখুন, ভালো ভালো নাইটি নিন না। না, ভালো ভালো নাইটি দেখুন। কালারটা মার্কেটে একদম নতুন মডেল। এই দেখুন, এই কালারটা পছন্দ? দেখুন একদম নতুন, পছন্দ এটা? এই গলাটা এখন অনেক ভালো।
এর জন্য আছে কিছু?
না না, ছেলেদের ওসব রাখি না, এইসব শাড়ি নাইটি এইসব বিক্রি করি,
কেন গো? এই যে আমাদের নেব, নাতিটা না নিলে খারাপ দেখতে লাগবে না কি?
সে তো রাখি না কিছু।
তাহলে এরপরে নিয়ে এসো আর একদিন।
আচ্ছা, এরপরে একদিন নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে মোটামুটি এইটা কি দাম আছে আগে শুনে নি।
এই শাড়িটা 400 টাকা দাম,
ও, এটা 400, আর এইটা
এটা 800।
800।
হ্যাঁ,
ও, এটা 800, ভালোই শাড়িটা তাহলে 800 টাকা শাড়িটা। এইটার দাম কত বলো?
এইটা 8000 টাকা।
8000?
এটা শাড়িটা দেখুন কত ভালো, পরলে মানাবে।
মানাবে তো জানি, যেটা পছন্দ হয়ে দেখি না, বৌমা আসুক দেখুক।
আপনার বৌমাকে ডাকুন, আপনার বৌমাই বুঝতে পারবে, কারণ ওরাই তো শাড়ি টাড়ি কেনে, তার দোকানে কিরকম দাম আপনার বৌমা ভালো করেই জানে সেটা। হ্যাঁ,
আরে আমরা কি শাড়ি কিনি না নাকি? তুমি কি বলো উল্টো পাল্টা?
এরমই দাম বাবা, দোকানে যাও না বুঝতে পারবে।
না ও 2000 হলে দাও।
না গো, হবে না।
না না, তাহলে নেবো না আমরা। এইটা কত হবে বলো?
এইটা 500, এইটা 800 টাকা।
800 টাকা? তাহলে 200 টাকা দেবো।
না না হবে না 200 টাকা।
আরে কেন ঠাম্মি, এটা মানাচ্ছে, এটা এত দাম দিয়ে দিতেই হবে, কিছু করার নেই। এটা আমার,
না না, আর শাড়ি নেই, আমরা দোকান থেকে আনবো যদি না দেয়।
এটা 100 টাকা দেবো
তুই চুপ করবি? লোকে নিন্দা করবে তোকে, বাইরে রাস্তা গিয়ে বলবে লোকে বা ছেলেটা বেশি কথা বলে। হ্যাঁ, বেশি কথা বলবি না। এইটা কথা হবে এইটা।
আমার জন্য।
এইটা বললাম তো 400 টাকা।
তুমি কি পাগল হয়ে গেছো?
কি করব,
হ্যাঁ, না না, আরো কমে বলো, আরো কমে বলো।
আর কম হবে না, তুমি দোকানে যাও তাহলে।
এই দেখো শোনো, এটা 2 আর এটা হলো 2, 2200 আর 200 400, 2400 দেবো টোটাল।
একদম হবে না বাবা, 8000 টাকার শাড়ি 2000 টাকা একদম হবে না।
কেন হবে না?
না না এ হয় না।
আয়ুষ, তোমার মাকে ডাকো।
ঠিক আছে। ও মাম্মি, মাম্মি, ও মাম্মি, মাম্মি।
কি হয়েছে, ডাকছিস কেন?
শাড়ি শাড়ি দেখানোর জন্য ডাকছিলাম।
শাড়ি? আপনি শাড়ি নিয়ে এসছেন? কই দেখি দেখি। হ্যাঁ দিদি, ভালো ভালো শাড়ি আছে, দেখুন না। এই দেখুন, এই শাড়িটা আপনাকে বেশ ভালোই মানাবে। আপনার শাশুড়িকে দেখাচ্ছিলাম, উনি পছন্দ করেছে। দেখুন তো আপনার পছন্দ কি না। কি?
এই জুসটা খাও, গরমে এসে ঘেমে নিয়ে গেছো।
আহ, এই গরমে কি শান্তি বাবা, এত গরম পড়েছে। বাবু তুমি একটু জুস খাবে?
না না, ও খেয়েছে বিকেলে।
খেয়েছে? কিন্তু এই শাড়িটা খুব ভালো, আপনাকে মানাবে ভালো, ভালোই তো আছে।
দাও আমার হাতে দাও, দেখো
এটাও তো আরো ভালো, ভালোই লাগছে এই শাড়িটা।
ভালো লাগছে?
হুম,
তাহলে বোঝো কোনটা কোনটা নেবে দেখো।
কি নেবে তাই কি জানি। এই শাড়িটা আমার খুব পছন্দ। এটার দাম কত আছে? এইটা 8000 টাকা। 8000 টাকাটা অনেক বেশি, একটু কম সম করে নাও। ভালোই তো আছে শাড়িটা।
ওই শাড়িটার দাম বেশি বলছে না তো? দেখো এটা পছন্দ হয়েছে, দেখো আমার বৌমার খুব পছন্দ হয়েছে। তুমি যদি দাম কমাও তাহলে নেবো, নাহলে নেবো না।
না না মাসিমা, এরকম করবেন না।
দেখো বাবু, আমার কাছে সাফসুপ কথা, ওই উল্টো পাল্টা বলি না, দিলে দাও। আর এটা হাজারখানেক দেবো, এই দুটো নেবো।
1000 টাকার শাড়ি কি 2000 টাকায় দেওয়া যায়? বেশি তো দাম বলছে।
বেশি বলেছে না, ওই জন্য আমি বলছি 2000।
হ্যাঁ,
আমরা বাজার মার্কেটের দাম জানি, কিন্তু শুনছে না উনি।
8000 টাকা এত শাড়ি নেওয়া যাবে না গো।
না না, হাই ফাই বেনারসি শাড়ি পাওয়া যাবে 8000 টাকায়, এই শাড়ি নেওয়া যাবে না। 2000 দাও, আর নাহলে নেবো না। দেখো বোঝো তাহলে। আর এইটা দিতে পারো, হাজারখানেক টাকা দিতে পারি।
কি করবে বলো?
না না, নেওয়া যাবে না, অনেক বলছে।
অনেক বলছে না,
এটা হলো দিয়ে দিয়ে যাক, আর কি করবে, নাহলে এসে বকবে, বাবু এসে বকবে বাড়িতে, হ্যাঁ শাড়ি নিয়েছে, তবে নেওয়া যায় নাকি?
ছেড়ে দাও। হ্যাঁ, বলে এত টাকার শাড়ি নিয়েছে।
উনি উল্টো পাল্টা বললে আমরা নেবো? নেবো না। আর নাইটিগুলো দেখো পছন্দ হয়েছে কিনা, এইগুলো দেখাচ্ছিল আমাকে।
ভালোই আছে। কত দাম বলছে সব?
বাবা 300 টাকা বলছে, বাজারে এগুলো 200 টাকা করে মনে হয়।
তাই হবে, আমরা তো এত দাম দিলে কি করে হবে?
150 টাকা 200 টাকা নাইটি সবাই পরে, 300 টাকা কেউ পরে?
হ্যাঁ, কে জানে।
দেখো তাহলে এই যে
কিন্তু নাইটি কালার ভালো ছিল, দামটা বেশি বলছে।
দেখো, দুটো এটা গোল গলা, ওইটা চৌকো গলা।
না না, গোলই আছে, চৌকো নেই।
দেখো গোল আছে, তো ডিজাইনটা সুন্দর এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হবে দেখো, এইগুলো এইটা 150 টাকা দেবো, আর এটা 200 টাকা দেবো, দিলে দাও। অনেক টাকার বিল হয়ে গেছে তাও।
ও আন্টি দাও না প্লিজ।
আমরা একটু কমিয়েই দেব, আপনি মাসে মাসে দেবেন, আমি এসে নিয়ে যাব। একটু কমিয়ে দিন তো, বাকির দরকার নেই। কোথায় এসে বোকা টোকা দেবে বাবা, এত দামি জিনিস নিতে পারবো না।
ও আন্টি প্লিজ দাও না, আমার মাম্মির খুব পছন্দ হয়েছে।
তুমি চুপ করো, ওনার পোষালে দেবে তো, নাহলে কি করে দেবে?
ঠিক করে এই শাড়ি, এই নাইটিগুলোর দাম বলুন, তাহলেই নেব। এরকম করবেন না মাসিমা।
আমি এই দাম বললাম, বলো ঠিক বলেছি না?
হ্যাঁ,
এরপর বেশি দিন এলে বাড়িতে এসে বকবে আমাদের সবাইকে, বাড়িতে নেওয়ার কি দরকার, মার্কেটে নিয়ে যাবো নিয়ে আসবো, এইসব কথা উল্টো পাল্টা বলবে। তাহলে আমরা চুপি করে এগুলো নিচ্ছি, জানতে পারবে না, লুকিয়ে লুকিয়ে রেখে দেবো, পরে জানে জানুক গিয়ে। এই যে যা বৌমা যা বলছে, এই 2000 3000, আর নাইটিগুলো 200 আর 150 হলে দাও, দেবে?
হুম।
যদি না দাও ছেড়ে দাও। এই হলো আমার শেষ কথা। আমি বেশি বকতে ভালোবাসি না, ঠিক আছে? কি বলবে বলো, দেবে?
আমার একটু লাভ নেই এই শাড়ির বিজনেসে, আমার অনেক লস হয়ে যাবে। এরকম করবেন না মাসিমা। দিন না, এত করে বলছে যখন দিয়ে দিন। আর দেখুন না, ভালো ভালো কোয়ালিটির শাড়ি, তা এটা কি হয়? আপনি দোকানে গেলেন তো এরকম শাড়ি পাবেনই না। তা কি করবে, আর 500 টাকা বেশি দিয়ে নিয়ে নেবো?
দাও, তোমার পছন্দ যখন হয়েছে কি করবে, নিয়ে নাও।
নিয়ে নিই তাহলে, তুমিও নিয়ে নাও, কি নেবে?
হ্যাঁ ওই তো এই শাড়িটা, এই শাড়িটা আর নাইটি, এই দুটো নাইটি, ব্যাস, আর নেবো না।
এইটা, এই নাইটিটা নিয়ে নি, এটাই নিয়ে নি। না,
দাও টাকাটা দিয়ে দাও এবারে।
ওটা পিঠাবি তোমার কিছু নিলে না?
ওই যে শাড়ি নিলাম।
নিয়েছে।
ও ঠাম্মি আমার কিছু নেবে না?
নেই তো বললো, ছেলেদের কিছু নেই।
ও
তাহলে এখানে নিয়ে নিচ্ছি, টাকাটা দিচ্ছি, দাঁড়াও বসো। তোমার আর যা যা কাপড় আছে গুছিয়ে গুছিয়ে নাও বাবু, হয়ে গেছে। হ্যাঁ না, গুনে নাও তো। 500 টাকা দিলাম না কিন্তু, 200 টাকা দিলাম। আর একদম কথা বলবে না, তাহলে নেওয়া যাবে না। না একদম কথা বলবো না, 4200 দিলাম।
দারুণ হয়েছে, অনেক কমেই পেয়ে গেছি বলো।
অনেক কমে পেয়েছি, কিন্তু শাড়িটার জন্য এত বলেছে লোক, কি করে এত কমায় বলো?
হ্যাঁ হ্যাঁ বলো তাহলে 2000 টাকায় দিয়ে দিল, 8000 টাকার দাম।
হ্যাঁ, 2000 টাকা দিয়ে দিল,
তাহলে
কিন্তু কি হারে দাম বলতে পারে এরা বলো।
বলতে পারে দোকানে মনে হয় এত দাম
এই জন্য বাড়ি থেকে শাড়ি নিতে নেই, যা দাম না করছে তার ঠকে যাবে বাবা।
ঠকে যাবে। তাহলে
ওই জন্য আমি বাড়ি থেকে একদম নিতে চাই না। এই মেয়েটা বেশি বায়না করছিল বলে তাই দাঁড়া দাঁড়া, ওই শাড়ি তুমি চলো বেড়াতে বলছো, আমি চলো বেড়াতে যাবো।
দোকানেই ভালো। এই কি বায়না করছিল এত?
ও ঠাম্মি এবারে যাবে তো?
হ্যাঁ এবার যেতেই হবে বাবা, নালে আজকে টাকা নিলাম কালকে যাবো।
চলো
হ্যাঁ আজকে এত টাকা দিয়ে আর বেড়াতে যাওয়ার ইচ্ছা নেই।
চলো রবি, চলো না।
না বাবাকে বলবি না কিন্তু এই শাড়ি নিয়েছি, তোর বাবা কিন্তু বকবে আমাদের।
এই ঠাম্মি, যদি তুমি না নিয়ে যাও আমাদের ঘুরতে তাহলে কিন্তু বাবাকে বলে দেবো যে শাড়ি দিয়েছো তুমি। তাই কি করবে?
মেয়েরা তো ঠাসিয়ে দেবো একদম।
তাহলে আমাকে নিয়ে চলো, যে কোনো একটা করে, তাহলে আজকে নিয়ে যেতে হবে, তাহলে বলে দেবো,
কালকে তো নিয়ে যাবো বললাম। হ্যাঁ বাবা আজকে নিয়ে যেতে পারবো না।
তাহলে বলে দেবো সত্যি সত্যি।
না রে বাবা এখন যাওয়া যাবে না, সন্ধে হয়ে গেছে, এখন আর যাওয়া যাবে না। কাপড় গেলে মানে সন্ধে দেবো, জামা কাপড় সন্ধে দেবো, এখন কত কাজ, যাওয়া যায়?
ভালো ভালো হয়েছে, বাবাকে বলে দেবো আমি।
এরকম শয়তান ছেলে বাড়িতে থাকে,
ওই কি জ্বালাচ্ছে, চলো না ঘুরতে চলো না।
বোর্ডিং এ দিতে হবে ওকে। এরকম মানুষ হয়েছে, এত টাকা খরচা হয়ে গেল আজকে এইটার জন্য শুধু শুধু।
হুম, ওর জন্যে
যদি শাড়িগুলো পছন্দ হয় তাহলে কমেন্ট করে জানাও। আর ভাই, আর ভিডিওটা ভালো লাগে লাইক,
সাবস্ক্রাইব করো।
ইয়ে চলো
চলো।
টাটা।
টাটা।